তিন চারশো টাকা।
পেঁয়াজ কাঁচা লঙ্কার। দেখুন বন্ধুরা, আজ বাজারে গিয়েছিল, কি মাছ এনেছে দেখাও একবার। শিঙি মাছ
হুম। আর দেশে হলে আমাদের নাই নাই করে চার পাঁচশো টাকা কি তিন চারশো টাকা তো নিতেই নিত, ঠিক আছে।
তিন চারশো টাকা। হুম,
এখানে এরা জানে না, এখানে যে মাছওয়ালারা ওরা জানে না যে খেলে কি উপকার কি দাঁড়ায়, এসব জানে না ওরা। চলো,
চলো কেটে নি।
আরেকটা মাছ তো আমি বলতে ভুলে গেছি, মানে এই চিংড়িটা, এটা হয়ে গেছে কাটাকুটি, সাপ ধুতে বাকি আছে, এটা কাটা হয়ে গেছে।
ও কাটা হয়ে গেছে এটা।
এবারে এটা।
নমস্কার বন্ধুরা, আজ রাত্রের রেসিপি আলু দিয়ে শিঙি মাছ ভাপা। শিঙি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে আলুও কাটা হয়ে গেছে। এরপর পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। পেঁয়াজ লঙ্কা পেস্ট করে নিয়েছি, মাছ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা আলু। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দেব জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার দেব সরষার তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা তো ভাপা হবে, তার সেই জন্য একসাথে সব মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাখানো হয়ে গেছে ভালোভাবে। উপরে দিয়ে দিলাম কিছু গোটা লঙ্কা আর অল্প সরিষার তেল। কড়াইটা উনানে বসিয়ে কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর উপর বসিয়ে দেব ভাপার কৌটোটা। এরপর ঢাকা দিয়ে দিলাম কড়াইটা ভালো করে কুড়ি মিনিটের জন্য মিডিয়াম আছে। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ওভেনটা বন্ধ করে দিয়ে ভাপাটা হয়েছে কিনা দেখতে হবে খুলে।
কেমন হয়েছে বলো রেসিপিটা?
ভালো হয়েছে, সুপার। আপনারাও বানিয়ে খাবেন।